জীবনের পথে যখন কালো মেঘ জমে, তখনই বুঝতে হবে বৃষ্টি আসছে, যা মনের ক্লান্তি ধুয়ে দেবে। মেঘলা আকাশ ডাকছে তোমায়, এখন তুমি কার অপেক্ষায়? রংধনু আর দেবে না দেখা, বৃষ্টি নামবে মুষলধারায়। মেঘলা আকাশ করছে গর্জন, হৃদয় ভাঙার বেদনায়। দেখতে দেখতে চলে আসলো আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি। এই ঢাকাতে জনবসতি অনেক বেশি, সেই জনবসতির মানুষের অতিষ্ঠ দুর্ভোগ, গরমে অতিষ্ঠ হয়ে যাওয়া মানুষগুলো আজ স্বস্তিতে চলাফেরা করতেছে আল্লাহর রহমতে। আকাশটা মেঘলা, আল্লাহ চাইলেই কি করতে না পারেন। এক নিমিষেই সেই রহমতের দ্বারা স্বস্তিতে ভরে দিল মানুষের জীবনযাত্রা। গ্রামগঞ্জে থেকে আসা অর্থ উপার্জনে এই ঢাকাতে মানুষ বসবাস।